বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার আরেকটা ভিডিও রেকর্ড করা হচ্ছে একটি জরুরি কথা বলার জন্য, অল্প করে। যে বা যারা এই ইলেকশন নির্বাচন যেন না হয় বিরোধিতা করতেছেন, তারা মূলত হাসিনার দোসর। হাসিনার দোসর বললে কম হবে, হাসিনার একদম খাস গোলাম, পাচাটা কুকুর। যেই বা যারা, হয়তো তারা মানে হাসিনা হটানোর সময় তারা আন্দোলনে ছিল, কিন্তু এই মুহূর্তে যেহেতু তারা ইলেকশনের বিরোধিতা করতেছে, তো তাদেরকে হাসিনার পাচাটা কুকুরই মনে করতে হবে। কারণ তারা সামান্য কিছু মানে তাদের হয়তো এখনও বিশ্বাস হয় না যে তারা মোটামুটি কয়েকটা আসন পাবে। এ কারণে কিছু আসন পাওয়ার জন্য, আসন বাড়ানোর জন্য অগণতান্ত্রিক প্রক্রিয়ায় সরকারকে রাখার চেষ্টা করতেছে। আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যারা এই গণতন্ত্র বিরোধী, নির্বাচনের বিরোধী, তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। তারা তো আমি বললামই যে তারা পাচাটা হাসিনার খাস কুকুর। এরা ওই হ্যামলেট পরে মানুষের এই গণতন্ত্রের জন্য যারা আন্দোলন করতো তাদেরকে মানে আক্রমণ করতো। এরাই আজকে যারা মুখোশ, মানে খোলা মুখোশে যারা ইলেকশন বিরোধিতা করতেছে, তারা ওই পূর্বে পালিয়ে যাওয়া যে মানে স্বৈর শাসক আছে ছিল, ওই তারই হ্যামলেট বাহিনী হচ্ছে এরা। এখন বর্তমানে যারা বিভিন্ন নাম দিয়ে সেটা নতুন দল বা বিভিন্ন দলের অঙ্গ সংগঠন যারা পালিয়ে গেছে, তাদের জাইঙ্গার নিচে থেকে রাজনীতি করতো, হ্যামলেট পইরা রাজনীতি করতো, তারা এখন প্রকাশ্যে আইছে, আয়া বিএনপির বিরোধিতা করতেছে। তা আমি একটা কথা তোদের উদ্দেশ্যে বলতে চাই, বিএনপির যত নেতাকর্মী এই পালিয়ে যাওয়া স্বৈরাচারীর নির্যাতনের শিকার হইছে, মামলার শিকার হইছে, খুনের শিকার হইছে, মানে ইহো কোনো নির্যাতন নাই যে শিকার হয় না, গুমের শিকার হইছে। এই বিএনপির যে নির্যাতিত নেতাকর্মীরা আছে, তারাও যদি শুধু ভোট দেয় বিএনপিকে, তোদের পাত্তা থাকবো না। এই কথাটুকু খালি তোদেরকে বলে দিলাম। অর্থাৎ বিএনপি নির্যাতিত নিপীড়িত জনগণ যেতগুলা আছে, শুধু তারাও যদি ভোট দেয়, তোদের এই অপপ্রচার এবং অপচেষ্টা বৃথা যাইব। সো তোরা জাইঙ্গার নিচে থাইকা রাজনীতি করছস, হ্যামলেট পইরা রাজনীতি করছস, এখন প্রকাশ্যে আইছস, আয়েসেরা জ্ঞান পুন্দাস। তোরা তো মানে বীরত্ব পুন্দাস, তোরা বীর কিভাবে হয়? জাইঙ্গার নিচে থেকে বীর হয়? হারুনের ভাতের হোটেলে খায়া যারা আন্দোলন স্থগিত করে, তারা কিভাবে বীর হয়? একদিনের পেদানিতে যদি কেউ মানে আন্দোলন স্থগিত করে, তারা কিভাবে বীর হয়? আর 17 বছর যারা নির্যাতিত হইছে, নিপীড়িত হইছে, তারা বীর হবে না? তাদেরকে তোরা অপপ্রচার কইরা সেটা মিডিয়ার বালসেট দিয়ে সেটা মিডিয়ার বালসেটের মাঝে প্রকাশ করতে পারবি, হ্যাঁ, এই সোশ্যাল মিডিয়ার মাঝে তোরা প্রকাশ করতে পারবি, দেখবি যে পচাই ফেলাইছস যে আর মনে বিএনপি মানে ক্ষমতায় আসতে পারবে না। ইলেকশন এই কারণেই তোরা ইলেকশন হইতে দিতেছস না, বুঝছস? তো ইলেকশন তো যারা বাধা দিতেছ তোরা দিবি, তোদের বাপ 14 গোষ্ঠী সহকারে ইলেকশন দিতে হবে। হ্যাঁ, দিতে হবে। যারা সম্মানের সাথে আসছে, আমি যদি আমার নিজের সম্মানটুকু রক্ষা না করি, অন্য কারোর কি ঠেকা পড়ছে? তো যারা সম্মানিত ব্যক্তি, সে বুঝতে পারবে আমার কথা শুনলে যে তার সম্মান সে নিজে রাখবে, নাকি শেষ বয়সে তার সম্মানটুকু সে নিজ হাতে ধ্বংস করে দিবে, এটা তার চয়েস। ঠিক আছে? তোদের মতন জাইঙ্গার নিচে থাকা রাজনীতিবিদ, হ্যামলেট পইরা রাজনীতিবিদ, একদিনের পেদানি খায় আন্দোলন মানে স্থগিত করা রাজনীতিবিদ, তাদের কথা শুনবে মিস্টার ইউনুস, নাকি নির্যাতিত নিপীড়িত জনগণের কথা শুনবে, সেটা ওনার চয়েস। উনি ওনার সম্মান রাখতে গেলে যা করার অবশ্যই করবে। আল্লাহ হাফেজ।